জি, আমি বাঁচতে চাই আমার সন্তানকে নিয়ে। আমি জানি না আমি মারা গেলে আমার সন্তানকে কে দেখবে, তাদের কি হবে, কি হবে তাদের ভবিষ্যৎ। টাকার অভাবে আমরা চিকিৎসা করতে পারতেছি না। সতেরোটা কেমো লাগবে, এক একটা কেমোর দাম আশি হাজার টাকা করে একটা কেমো, কিন্তু আমাদের তো এত সামর্থ্য নাই। আমার এক মেয়ে এক ছেলে। আমি বাঁচতে চাই আমার সন্তানকে নিয়ে, আমার এই দুইটা মাসুম বাচ্চাকে নিয়ে আমি বাঁচতে চাই।
আপনার স্বামী কি কাজ করেন?
টেলার্সের কর্মচারী।
কত টাকা মাসে রোজগার করে তিনি?
পনেরো ষোলো হাজার টাকা। আমি একটু সাহায্য চাই দেশবাসীর কাছে, যে যা পারেন আমাকে একটু দিয়েন, সাহায্য করেন, আমাকে একটু বাঁচান আপনারা দয়া করে।
ছোট বাচ্চাটা যখন পাঁচ মাসের করবে তখন কিন্তু টিউমারটা ধরা পড়ছে, তখন কোনো ডাক্তারে কোনো মেডিসিন দিতে পারে নাই। যখন বাচ্চা যখন সাত মাস আট মাস তখন কিন্তু অলরেডি ক্যান্সার দিকে চলে গেছে। যা কিন্তু আপনাদের দশজনের দোয়ায় কিন্তু আপনার বাচ্চা ডেলিভারি হয়েছে সিজারে সুস্থভাবেই, বাচ্চা সুস্থ আছে, কিন্তু অলরেডি ক্যান্সারের দিকে টু স্টেজে গেছে। আটটা কেমো দেওয়ার কথা বলছিল, পরে আমি ছয়টা দিছি। ছয়টা দেওয়ার পর কোনো কাজ হয় নাই। ছোট হবার পর হঠাৎ করে বড় হয়ে পরে ব্লিডিং হয়েছে অনেকবারই, পর ওনারা তিনবার বোর্ড বসছে। বোর্ড বসার পর সিদ্ধান্ত নিয়েছে অপারেশন। অপারেশনের জন্য মে মাসে পনেরো থেকে ভর্তি হয়েছে ঢাকা মেডিকেলে। জুন মাসের তেইশ তারিখ আপনার ছাড়পত্র হয়েছে, এক মাস নয় দিন ছিল ভর্তি।
দেখতে পাচ্ছি এখানে ঢাকা মেডিকেলে কবে নাগাদ চিকিৎসাধীন ছিলেন একটু জানাবেন।
এটা নভেম্বর মাসে দু হাজার চব্বিশের নভেম্বর মাস থেকে আমি চিকিৎসা করাইতেছি, এখন পর্যন্ত চিকিৎসা করাইছি করাইতেছি ঢাকা মেডিকেলে। ওনারা অপারেশনের পরে এখন ওনারা সিদ্ধান্ত নিছে সবগুলি দামি কেমোথেরাপি দিতে হবে, সতেরোটা কেমোথেরাপি আর পনেরোটা রেডিওথেরাপি দিতে হবে, একুশ দিন পর পর কেমোথেরাপি।
আনুমানিক কত টাকা খরচ হতে পারে?
ওনারা প্রথমে বলছিল চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকা। আমার ওয়াইফে কিছু জিনিস ছিল ওইগুলো বিক্রি করে তারপর ধার দেনা করে এইটি দিয়ে আমি করেছি, কিন্তু এখন পারতাছি না। এখন দশজনের কাছে আমি হাত পাচ্ছি, যে যা পারেন একটু সাহায্য করেন, আমার বাচ্চা দুইটা মুখের দিক তাকাইয়ে যে যা পারেন, তাহলে আমি চিকিৎসা করাইতে পারি। আমি চাই না আমার বাচ্চা দুইটা মা হারা হোক।
দর্শক, কতটা হৃদয় বিদারক হলে একজন স্বামী হয়ে একজন স্ত্রীকে বাঁচানোর জন্য দেশবাসীর কাছে হাত বাড়ায়। তেমন এক ঘটনা ঘটেছে আলামিন শেখের পরিবারে। তার স্ত্রী সুবর্ণার ব্রেস্ট ক্যান্সারে চিকিৎসা চালাতে চালাতে অক্ষম হয়ে গেছেন। আলামিন শেখের পরিবারে রয়েছে দুই দুইটি মাসুম বাচ্চা। নিষ্পাপ এই বাচ্চাগুলোকে দিকে তাকালেই মনে হয় দু দুটি ফুটফুটে নিষ্পাপ বাচ্চা, একটি মেয়ে সন্তান এবং একটি ছেলে সন্তান। দর্শক, বাবা মা বেঁচে থাকতে সন্তানের কোনো কিছু হয়ে গেলে বাবা মা চরমভাবে ভেঙে পড়েন। দর্শক, কোনো সন্তানেই চান না তার বাবা মা খুব শীঘ্রই চলে যাক। এই দুটি মাসুম বাচ্চা দুটি মাকে হারিয়ে ফেলে তারা অসহায় হয়ে ভেসে চলবে এই পৃথিবীর বুকে। আলামিন শেখের পরিবারে তার স্ত্রী সুবর্ণাকে বাঁচাতে যে যা পারেন সারা দেশ থেকে সমাজবাসী, দেশবাসী তাদেরকে সহযোগিতা করার জন্য আপ্রাণভাবে চেষ্টা করবেন।